বিশ্ব ডায়াবেটিস দিবসের প্রাক্কালে ডায়াবেটিস সম্পর্কে জনসচেতনতা বাড়াতে আসানসোল কোলফিল্ড ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের উদ্যোগে ষষ্ঠ বর্ষের ওয়াকাথন অনুষ্ঠানটি হল শুক্রবার। এদিন সকালেই আসানসোলের বিএনআর মোড় থেকে পদযাত্রা শুরু হয় এবং এগিয়ে যায় বিএনএনসিসি গ্রাউন্ডের উদ্দেশ্যে। পথ জুড়ে ছিল স্বাস্থ্য সচেতনতার স্লোগান, ব্যানার এবং অংশগ্রহণকারীদের উৎসাহমুখর উপস্থিতি। এই ওয়াকাথনে অংশ নেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী, জেলাশাসক এস পান্নাবালাম, ইসিএল এর ডিরেক্টর টেকনিক্যাল নীলাদ্রি রায়, আসানসোল রাইফেল ক্লাবের ভি কে ধাল, শিল্পপতি সচিন রায়, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের deputy mayor Abhijit Ghatak, A C P Kulti Jabed Hossain, চিকিৎসক doctor Satyajit Roy, doctor Siddhartha Banerjee, doctor P P Das সহ সমাজের নানান ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিরা। এছাড়াও অংশ নেন বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা, Lions Club of Asansol, Rotary Club, Sanskar Club, United Hope Foundation Kulti, Mahotsav Asansol Sanskar, N C C এবং আসানসোল দুর্গাপুর পুলিশের টিম। ওয়াকাথন চলাকালীন যান চলাচল নির্বিঘ্ন রাখতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক পুলিশ বিশেষ সতর্কে ছিল। পথ জুড়ে তাদের তৎপরতা নজর কেড়েছে অংশগ্রহণকারীদের। পদযাত্রা শেষে ডক্টর সিদ্ধার্থ ব্যানার্জি জানান, দেশে ডায়াবেটিস রোগীর সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়ছে, তাই প্রতিদিন হাঁটা, শরীরচর্চা, ওজন নিয়ন্ত্রণ, সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা অত্যন্ত জরুরি। ডায়াবেটিস শুধুমাত্র একটি রোগ নয়, এটি একটি লাইফস্টাইলের চ্যালেঞ্জ। রোগী হন বা না হন, সকলেরই এখন থেকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া জরুরি।
আমি এসিডিএ কনের তরফ থেকে আসানসোল ডায়াবেটিক কোলফিল্ড অ্যাসোসিয়েশন, আমাদের অর্গানাইজেশন মোটামুটি এখন পাঁচ বছর রানিং। আমরা একটা কনফারেন্স করি প্রত্যেক বছর নভেম্বর মাসে। আর আমাদের এই দায় দায়িত্ব হচ্ছে যে আমরা ডায়াবেটিসটাকে কিভাবে আরও সচেতন করে তুলতে পারি আমাদের লোকজনের মধ্যে এবং ডায়াবেটিসটাকে যাতে আমরা কমাতে পারি। আমাদের অ্যাট প্রেজেন্ট আমাদের Indian population around fifty percent patients মোটামুটি চল্লিশের উপর আর ডায়াবেটিক, আর এইটা বাড়তে বাড়তে এখন প্রি ডায়াবেটিসটা খুব বেশি হয়ে গেছে, around forty six percent pre diabetes, মানে ডায়াবেটিসে এখনও ঢোকেনি অথচ ওরা ওই মুহূর্তে আটকে আছে। তো আমাদের এইটার জন্য আমাদের lifestyle modification, weight management, regular walking, এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। তেল ঝাল মশলা ফাস্ট ফুড এগুলো অ্যাভয়েড করতে হবে এবং regular exercise for forty five minutes করতে হবে ফাইভ ডেজ এ উইক। এগুলো মেনে চলুন, তাহলে আপনি ডায়াবেটিসের থেকে দূরে থাকবেন। এবং ডায়াবেটিস সংক্রান্ত যে আরও রোগগুলো হয়, যেমন আপনার কিডনি ডিজিজ, চোখ এফেক্ট করে, নার্ভ এফেক্ট করে, ব্রেন এফেক্ট করে, হার্ট এফেক্ট করে, এগুলোকে বাঁচানোর এই একটাই উপায়, সেটা হচ্ছে diet and exercise. Diet and exercise ভালো রকম ফলো করুন এবং রেগুলার চেক আপে থাকবেন, যাতে আপনার ডায়াবেটিসটা যাদের হয়েছে তাদের যাতে কন্ট্রোলে থাকে। আমরা চেষ্টা করব পরের বছর যেন আমরা এই পার্সেন্টেজ অফ ডায়াবেটিক পেশেন্টস এবং percentage of pre diabetes patient এটা যেন আমরা কিছুটা কমিয়ে আনতে পারি। এটাই আমাদের জয় হবে।
আসানসোল কোলফিল্ড ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের এই ষষ্ঠ বর্ষের পদযাত্রা ইতিমধ্যেই জনস্বাস্থ্য সচেতনতার একটি বার্ষিক ঐতিহ্যে পরিণত হয়েছে। এই বছরের মূল বার্তা, হাঁটুন সুস্থ থাকুন, আজকের যত্নই আগামী দিনের সুরক্ষা। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times।
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, দু নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব দেড়শো বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র পাঁচ মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর সতেরোয়,
Mobile number seven nine zero eight three six three six five one.
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A by twenty four Bansra road, Rambagan, Siharsol, Raniganj.
Mobile number seven nine zero eight three six three six five one.